হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই যে সুপার স্টার কন্ট্রোলারটা ব্যবহার করি অনেক দিন যাবত, এই দুই বছর ধরে প্রায় এই কন্ট্রোলারটা ব্যবহার করতেছি। তো আমার অনেক বাইরে কমেন্ট করে আমার ভিডিওর মধ্যে এই কন্ট্রোলারটা আমি খুললা দেখাইতাম, এটার মধ্যে আসলে কি আছে, কি পার্টস ব্যবহার করছে, তো এটা আমি খুললা দেখাইতাম। আমার অনেক কমেন্ট পাই এটা মানে খুললা দেখানোর জন্য। তো আসলে হয়েছে কি, আমি এখানে সোলার ব্যবহার করি, তো ওইখান থেকে আমি এটা খুলছি আজকে। মানে আমার ভিডিও বানাতে যত কষ্ট হয়েছে, সবচেয়ে কষ্ট হয়েছে আজকে এটা খুললা, মানে এত কষ্ট হয়নি, কারণ আমি ডাইরেক্ট লাইনের থেকে শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই কন্ট্রোলারটা আমি আজকে আমার বোর্ডের থেকে খুলছি। তো গাইস, এই ভিডিওর মধ্যে আমার একটা অনুরোধ রইলো, এই যে কন্ট্রোলারটা খুলছি এটা শুধু আপনাদের জন্য খুলছি ভাই, আমার খোলার কিন্তু দরকার নাই। কিন্তু আপনাদেরকে আমার অনেক কমেন্ট করেন, আমার অনেক ভিডিওতে কমেন্ট করেন ভাই আপনার এই কন্ট্রোলারটা খুলে দেখান, সেই কারণে আমি আজকে এই কন্ট্রোলারটা আজকে খুলে দেখাবো শুধু আপনাদের জন্য। আর এই ভিডিওতে একটা অনুরোধ রইলো, আপনারা সবাই আমার ভিডিও দেখেন, ঠিক আছে? ভিডিও দেখেন, কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। কিন্তু ভাই একটা জিনিস কি, আপনারা যখন আমি যখন দেখি আমার ইউটিউবে চ্যানেলে একটা সাবস্ক্রাইবার পাচ্ছে, আমি অনেক মানে এই যে ভিডিও বানাইতে অনেক আগ্রহী হই। তো ভাই দয়া করে আমার এই যে মানে আমার যে ছোটো চ্যানেলটা, এটার মধ্যে মানে আজকের এই ভিডিওটার জন্য হইলে যারা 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 এই ভিডিওটা দেখবেন তারা সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। অন্যত মানে একটা অনুরোধ রইলো, মানে আজকে এই কষ্টটার জন্য একটা অনুরোধ রইলো। আমার যে মানে ক্ষুদ্র অভিজ্ঞতা আমি আপনাদেরকে আজকে এটা দেখাবো। নিলে তুমি সামনে আসো। এই যে গাইস, এখানে চারটা নাট দেওয়া আছে, তুই দেখাবে একটু একটু।
হ্যাঁ।
এই যে গাইস, এই যে দেখেন, প্রথমে একটা নাট খুলতেছি, এই যে একটা নাট, এই নাটটা করে নাটটা হারাই গেল বলতো না। এই যে আরেকটা নাট, এই যে গাইস দুইটা নাট খুলে হয়ে গেছে গা। এই যে আরেকটা নাট। অনেক মানুষ এটার ভিতরে কি আছে দেখার খুবই আগ্রহ, তো আজকে সেই আগ্রহটা দূর হবে, মানুষের যেই চিন্তাটা এটার ভিতরে কি আছে না আছে এটা গাইস দূর হবে। তো আমি আজকে মানে এই যে দেখেন কি আছে এটার ভিতরে, এই যে দেখেন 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 দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, oh my god, oh my god, oh my god, কি দেওয়া আছে এটার ভিতরে গাইস, কি দেওয়া আছে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, please please আমাকে ক্ষমা করে দাও, please please.
তো অনেকেই জানতে চেয়েছেন বা এটার ভিতরে কি দেওয়া আছে। এই যে দেখেন এটার ভিতরে এইগুলাই দেওয়া আছে। তো অনেকেই এই ভিডিও দেখে অনেক কিছুই ভাবতে পারেন যে এটার ভিতরে তো কিছুই নাই, কি দেওয়া আছে, কিচ্ছু নাই, কি দেওয়া আছে? তা আমি বলি ভাই, এই যে এখানে একটা সুইচ দেওয়া আছে, মানে এটা হলো আপনার এক্সট্রা টাইমের একটা সুইচ দেওয়া আছে। আর এদিকে একটা মানে ডিজিটাল কন্ট্রোলারের মানে যে মিটারটা, এই যে মিটারের মিটারের একটা সার্কিট আছে, এই যে এখানে একটা সার্কিট আছে, আর একটা আছে আপনার এই যে পার্টস, এই যে এটা হলো আপনার মেন সার্কিটটা আর কি, এটা হলো কন্ট্রোলারের মেন সার্কিট। তো এটাতে কিছু নাই, দাঁড়ান, এটা অনেক কিছুই আছে, আমি দেখাইতেছি। এনে আরও চারটা নাট আছে, ওই নাটগুলো খুলতে হইব, এটার মানে পুরোটা দেখতে হইলে তো দয়া করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমি ওই নাটগুলো খুলতেছি এদিকে, দেখো নিলয় ধরো ভিডিওটা ধরো, এই যে আমি আপনাদের জন্য এই নাটগুলো খুলতেছি, তো আজকে দেখামু এটার কি আছে না আছে। এই যে গাইস দেখেন, এটা হলো মেন, মানে আমাদের সুপার স্টারের মেন কন্ট্রোলারটা হলো এই যে এটা। এখানে দেখেন কি আছে, এই যে দেখেন এখানে আছে আপনার তিনটা ডায়োড আছে, তিনটা ডায়োড দেওয়া আছে। আর উপর পাশে আর কিছু নাই, উপর পাশে আর কিছু নাই। এখানে হলো এলইডি ফুল চার্জ এলইডিগুলো আছে, চার্জিংয়ের এলইডিগুলো আছে, আর কিচ্ছু নাই এদিকে। এরপরে দেখেন এই যে এটা এদিকে হইলো সব কিছু। এই যে দেখেন গাইস এইগুলোই আছে। এই এই যে আপনারা আপনারা অনেকে মনে করতে পারেন এত মানে এত ছোটো একটা কন্ট্রোলার, এটাতে কীভাবে হাই কাট লো কাট কাজ করে। ভাই <coughs> একটা জিনিস কি, আপনারা যদি দেখেন এই যে এই পার্টসগুলো, এই যে ভিডিওতে এই পার্টসগুলো দেখতেছেন, এই পার্টসগুলো দিয়ে যদি মনে করেন কি মানে এই ভিডিও এই সার্কিটটা তৈরি হতো, তাহলে এই এই যে এই বক্সে এই এই সার্কিটটা জাগা লইতো না। এই কারণে এটা পার্টস, এই এই যে এই পার্টসটার নাম হলো এস এম ডি পার্টস। এই যে এই দেখেন, এই যে কাছে আনো নিলে আর তুমি এদিকে কাছে আনো, কাছে না দেখাও, এই যে এই পার্টসগুলোর বলে S M D parts. S M D parts হওয়ার কারণে মানে অল্প জায়গার মধ্যে অনেক কিছু ব্যবহার করা যায়। তো অল্প জায়গার মধ্যে অনেক কিছু ব্যবহার করছে ওরা, মানে এটা খুবই ভালো মানের একটা controller. High cut low cut মানে দুটোটাই প্রপারলি কাজ করে। আমি হাই কাট লো কাট নিয়ে আমার একটা ভিডিও, অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, অনেক ভিডিও আছে, দেখে আসবেন। মানে এটা যেন কাজ করে একদম অ্যাকুরেট কাজ করে, হাই কাট লো কাট দুটোটাই কাজ করে, মানে প্রমাণ সহকারে আমার চ্যানেলে ভিডিও আছে। তো গাইস আমি আবারও বলতেছি, শুধু এই ভিডিওটার জন্য হইলো আমার এই চ্যানেলটা আজকে যারা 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 আমার এই ভিডিওটা দেখবেন, বড় ভাইয়েরা ছোটো ভাইয়েরা দেখবেন, অন্তত এই ভিডিওটার জন্য আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওটার জন্য হইলেও সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস আর কিছু জানার থাকলে আপনারা অবশ্যই আমার কমেন্ট করবেন, আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।